টি-20তে সিরিজ জয়ের রেকর্ড গড়ল বাংলাদেশ। টানা 3 সিরিজে 3 সিরিজ উইন করলো বাংলাদেশ। প্রথমে শ্রীলঙ্কা, দেন পাকিস্তান, দেন নেদারল্যান্ডস। বাংলাদেশ এখন বিশ্বের অন্যতম সেরা দলে পরিণত হয়েছে, কারণ প্রথম ম্যাচে 8 উইকেটের জয় এবং সেখানে ওভার বাকি ছিল 6 ওভার 3 বলের মতো। দ্বিতীয় ম্যাচে সেম অবস্থা, 9 উইকেটের বিশাল জয়, এখানে ওভার বাকি ছিল 6 ওভার 5 বলের মতো। সো ফাইনালি এই দলটাকে আপনি এখন টি-20-র অন্যতম সেরা দল বলতেই পারেন। নাম দেওয়া হয়েছে এশিয়া কাপের প্রিপারেশন, কিন্তু এশিয়া কাপের ন্যূনতম প্রিপারেশনের মানসিকতা আমরা দেখলাম না লিটন কুমার দাস কিংবা টিম ম্যানেজমেন্টের মধ্যে। আজকের এই ম্যাচে বাংলাদেশ দাবি করতেই পারে যে আমরা এখন বিশ্বের অন্যতম one of the best cricket team, আমরা এখন ইন্ডিয়াকেও হারাবো, পাকিস্তানকেও হারাবো, বিশ্বের যে কোনো টিমের বিপক্ষে হারানোর অ্যাবিলিটি আমরা তৈরি করেছি। এটা ফানি হলেও আমি বললাম এভাবে, বাংলাদেশ যে ফেক কনফিডেন্স তৈরি করে চলে যাচ্ছে এশিয়া কাপে, এশিয়া কাপে কি আপনি মনে করেন ভালো করতে পারবে বাংলাদেশ? আজকের এই ম্যাচে বাংলাদেশের উচিত ছিল টস জয়লাভ করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেওয়া। যদি বাংলাদেশের শুধুমাত্র একটা সিরিজ জয়েরই উদ্দেশ্য থাকে, কি দরকার ছিল এই সিরিজটাকে এশিয়া কাপের প্রিপারেশনের মঞ্চ হিসাবে এত বেশি ভাইরাল করার, যে আমরা এশিয়া কাপের প্রিপারেশন নিচ্ছি, নেয়ার জন্যই এই দলটাকে ডেকে নিয়ে এসেছি। ভাই, আপনার দল প্রথম ম্যাচে যখন জয়লাভ করে এবং সেখানে যখন হিউজ পরিমাণ ওভার বল বাকি থাকে, সেই দলটার বিপক্ষে আপনি সেকেন্ড ম্যাচে যখন টস উইন করে, টস উইন করার পর আবারও ফিল্ডিং এর ডিসিশন নেন, তখন আর সেটাকে কোনোভাবে এশিয়া কাপের প্রিপারেশনের ম্যাচ বলা যায় না। আজকের ম্যাচে যে ওভারগুলো বাকি রয়েছে, এই ওভারগুলো দিয়ে লিটন কুমার দাস কি করবে? এখন যদি একটু রেগে বলি যে লিটন কুমার দাসকে এগুলো দিয়ে পুজো করবে, এখান থেকে তো বাংলাদেশের কোনো ফায়দা হচ্ছে না, বাংলাদেশের ব্যাটারদের কোনো প্রিপারেশন হচ্ছে না। কাদের হচ্ছে? টপ অর্ডার ব্যাটারদের হচ্ছে। মিডিল অর্ডারে আপনার ফলাফল শূন্য। প্রিপারেশনে মিডিল অর্ডার কি দিচ্ছে? কিছু দিতে পারতেছে? কিছু পাচ্ছে আপনার দল? বেনিফিট কিছু হচ্ছে? এই যে ওভারগুলো বাকি রয়েছে, এখানে যদি আপনার দল প্রথম ইনিংসে ব্যাট করতো তাহলে প্রত্যেককেই কম বেশি খেলার সুযোগ পেত, হয়তোবা তখন একটা ভালো পরীক্ষা নিরীক্ষাও তো দেখতে পারতাম আমরা যে কে কতটুকু ভালো পারফরমেন্স করতে পারে। যাই হোক, এই জায়গা থেকে বঞ্চিত করার দায় কি এড়াতে পারবে ক্যাপ্টেন? আমাদের মিডল অর্ডারে যারা ব্যাটার আছে, লোয়ার অর্ডারে যারা ব্যাটার আছে, তাদের হয়তো সুযোগ আসলেও আসতে পারতো খেলার, যদি প্রথম ইনিংসে বাংলাদেশ ব্যাট করতো। কিন্তু সেই যে সুযোগটা নষ্ট করে দিল, যারাই নষ্ট করে দিল, তারা কি এর দায় এড়াতে পারবে? এখন থার্ড ম্যাচে আমি জানি বাংলাদেশ যদি টসে জয়লাভ করে সেক্ষেত্রে ব্যাটিংয়ের সিদ্ধান্ত 100% নেবে, এটা আপনারা লিখে রাখতে পারেন। অথবা নেদারল্যান্ডসও যদি টসে জয়লাভ করে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠাবে, এটাও আপনারা লিখে রাখতে পারেন। বাট আমাদের যে দুইটা ম্যাচের সুযোগ আসলো, সেই সুযোগ দুটোকে কাজে লাগাতে পেরেছি। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আমাদের তো বোলারদের একটা প্র্যাকটিস হয়েছে, ভাই শুধু কি বোলাররা ম্যাচ জেতাতে পারবে? ব্যাটারদের প্র্যাকটিস লাগবে না? ব্যাটারদের এখানে পরীক্ষা নিরীক্ষা কে কীরকম করে, তাদের পারফরমেন্স কীরকম হয়, এটা দেখতে হবে না? যদি না হয় তাহলে প্রয়োজন নেই, ওকে, নো প্রবলেম। আর যদি আপনি মনে করেন যে টস জিতে প্রথম ইনিংসে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল, এটা সঠিক সিদ্ধান্ত হতো, তাহলে আমি মনে করি আজকের যে ডিসিশন সেটা টোটালি রং ছিল, আজকের সিদ্ধান্ত সম্পূর্ণই রং ছিল। সো ফাইনালি আজকের এই ম্যাচে প্লেয়ার অফ the ম্যাচের পুরস্কার পেয়েছেন 3 উইকেট নেওয়া লেফট আর্ম অর্থোডক্স স্পিনার আমাদের নাসুম আহমেদ, অনেক ভালো বল করেছেন। অ্যান্ড তাসকিন আহমেদ তিনি 2 উইকেট নিয়েছেন। অপরদিকে অন্যরাও অবশ্য ভালো পারফরমেন্স করেছেন, প্রত্যেকেই কম বেশি উইকেট পেয়েছেন। তবে সাইফ হাসানকে আজকে কোনো ওভার দেওয়া হয়নি এবং সাইফ হাসানকে অ্যাপ্লাই করারও কোনো হয়তো সুযোগ মেলেনি। সো এটা নিয়ে আমি কোনো কিছু বলতেছি না, বাট বাংলাদেশের টসের ডিসিশন এবং ফিল্ডিংয়ের ডিসিশন, টস যদি ফিল্ডিংয়ের ডিসিশন, এটাকে আমি একদম বাজে ডিসিশন হিসেবেই মূল্যায়ন করতেছি, এটা আমার ব্যক্তিগত মূল্যায়ন। সো ফাইনালি বাংলাদেশ আজকে তানজিদ হাসান তামিমের কাছ থেকে একটা 50 পেয়েছে, 40 বলে 54 রান করেছেন। লিটন কুমার দাস 18 বলে 18 করেছেন। অপরদিকে পারভেজ হোসেন ইমন তিনি একটু চাপে ছিলেন, 30-এর আশেপাশে তিনি আউট হয়ে যান। সো ফাইনালি আজকের এই ম্যাচে বাংলাদেশ 13 ওভার 1 বলে 104 রান করে 1 উইকেট হারিয়ে 9 উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। এশিয়া কাপের মঞ্চে আমরা এটা দিয়ে গর্ব করে খেলতে পারবো, 8 উইকেটের জয় পেয়েছি, 9 উইকেটের জয় পেয়েছি। সো এটা আমাদের big achievement. Fake, fake, totally fake confidence. So এই ফেক কনফিডেন্স দিয়ে দেখা যাক বাংলাদেশ এশিয়া কাপে কি করতে পারে, কতটুকু সফলতা নিয়ে আসতে পারে।